ইল্লাতু, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। কার দ্বারা সম্ভব? এই জন্য ভাই, যখন মেরাজ থেকে ফিরে আসলেন, আমার আপনার নবী যখন কাবার চত্বরে বসে আসলেন, আবু জেহেল আইসা বলে, "মুহাম্মদ, এখানে কেন মন খারাপ করে বসে আছো?" বলে, "আমি একটা সুখবর নিয়ে আসছি।" বলে, "কি সুখবর নিয়ে আসছো?" বলে, "আমাকে আল্লাহ তাআলা এক রাত্রের মধ্যে আমাকে বাইতুল মাকদিস নিছে, আমাকে আরশে আজিমের মধ্যে নিয়েছে।" আবু জেহেল শুইনা হাসি ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলেন, বললেন, "তুমি কি, আমি যদি মানুষ সকলকে ডাক দিই, তুমি বলতে পারবা?" বলে, "হ্যাঁ, আমি বলতে পারবো।" মানুষ সকল ঠাট্টা বিদ্রুপ করা শুরু করে। আর আবু বকরকে ডাক দিয়ে বলে, "আবু বকর, তোমার সাথী মুহাম্মদ মনে হয় পাগল হয়ে গেছে।" বলে, "কেন?" বলে, "তোমার বন্ধু মুহাম্মদ বলে এক রাত্রের মধ্যে বাইতুল মাকদিস গেছে এবং আল্লাহর সাথে মেরাজ করেছে।" বলে, "হ্যাঁ, সে কি বলেছে?" বলে, "হ্যাঁ।" তাহলে 100% শিওর। এই জন্য ওই জায়গা থেকে আমার আপনার পয়গম্বর আবু বকরকে সিদ্দিক বলে উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আপনার নবীকে যখন আবু জেহেল এরকম ভাবে মানুষ সকলকে ডাক দিলেন আর বললেন, "ঠিক আছে, তুমি যদি বাইতুল মাকদিসে যাও, তাহলে বাইতুল মাকদিসের দৃশ্যগুলা আমাদের কাছে বর্ণনা করেন।" আমার আপনার নবী রাত্রে বেলা গেছেন, সব কিছু ভালোভাবে দেখে না। আমার আপনার আল্লাহ যখন দেখলেন আমার আপনার পয়গম্বর বিপদে পড়ে গেছেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিব্রাইলকে ডাক দিয়া বলে, "জিব্রাইল, বাইতুল মাকদিসটা ধইরা আমার হাবিবের সামনে ধরে দেও।" আমার আপনার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে দেখে দেখে বাইতুল মাকদিসের বিবরণ যখন দেওয়া শুরু করলো, কিছু কিছু কাফেররা সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আবার কিছু কিছু মুসলমান নামধারী মুনাফিকরা নাস্তিক হয়ে গেছেন। এই জন্য দোস্ত, বলে মেরাজকে যারা বিশ্বাস করবে তারা প্রকৃত মুমিন, যারা বিশ্বাস করবে না তাদের ঈমান থাকবে না। তাহলে আমরা কি মেসেজ পাইলাম মেরাজ থেকে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পাইলাম। কি পাইলাম? জোরে বলেন, কি পাইলাম? পাঁচ ওয়াক্ত নামাজ পাইলাম। আর জিনা করলে শাস্তি হবে, এটা বুঝলাম, বুঝছিনি? জোরে বলেন। সুদ খাইলে শাস্তির অন্তর্ভুক্ত হব, এটা বুঝছিনি? কথা বলেন, জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন, সুদ খাওয়া যাবে? আরো জোরে বলেন, সুদ খাওয়া যাবে? নাম্বার কাটা যাবে? যারা নাম্বার কাটে না, যারা নাম্বার কাটে তারা বলে না।
আর নাম্বার কাটা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সকলকে এই সুদ নাম্বার কাটার গজব থেকে আমাদেরকে হেফাজত করে আল্লাহ তাআলা জান্নাতের পথে পরিচালনা হওয়ার তৌফিক দান করুন। তাহলে আর কেউ সুদ খাবেন না তো ইনশাআল্লাহ? জোরে বলেন, কেউ খাবেন না তো ইনশাআল্লাহ? মানুষকে কাজের কথা কয়ে বেশি টাকা নেবেন তো? কথা বলেন। মানুষকে কাজ দেওয়ার কথা বলে বেশি টাকা নেবেন তো? আওয়াজ কমে গেছে। মানুষেরকে বলবেন যে আমি কাজ দিয়ে দিব, আমাকে এত টাকা, এত টাকা, হ্যাঁ নেন, তাহলে নেন, কোনো সমস্যা নাই। মাত্রা থাকতে হবে, পরিমাণ থাকতে হবে। পরিমাণ যদি অতিক্রম করে যায় তাহলে তা জুলুম হয়ে যাবে। আর জুলুম হলে আল্লাহ তাআলা বলেছেন যে জুলুম করবে ওই কিয়ামতের দিন প্রয়োজন নাই, দুনিয়াতে তাকে বেইজ্জতি করে আমি দুনিয়া থেকে বিদায় করব। নাউজুবিল্লাহ কইতেন না? এই জন্য সুদ ছাড়তে পারবেন তো ইনশাআল্লাহ? ঘুষ ছাড়তে পারবেন তো ইনশাআল্লাহ? রসুলের সুন্নত আঁকড়ে ধরা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন। একটা সুসংবাদ হচ্ছে, আপনাদের জন্য মাসুদ ভাইয়ের দোকান কাছাকাছি নিয়ে আসছে। এখন আপনাদের সামনে দুইটা দোকান আছে, ঠিক না?